Aamir Khan ৬০, calendar বলছে ১৪ই মার্চ থেকে তিনি প্রবীণ নাগরিক। তার চেহারা বলছে চকলেট হিরোর যাবতীয় লক্ষণ তাকে ছেড়ে যায়নি এখনও। আজও তিনি হাসলে অনেক নারীর বুকে দোলা লাগে। তারই জেরে নাকি উত্তর বসন্তে আমিরের প্রেমে পড়েছেন বেঙ্গালুরুর এক নারী। আবার কাজের সময় এই নায়কই প্রচণ্ড খুঁতখুঁতে। ক্যামেরার খুঁটিনাটি থেকে বাকি সহ অভিনেতাদের অভিনয় কোনো কিছুই তার শোন দৃষ্টি এড়ায় না। এমন এক ব্যক্তির জন্মদিনে বিশেষ আয়োজন থাকবে না? বলিউড বলছে থাকবে। ১৪ই মার্চ থেকে ২৭শে মার্চ পর্যন্ত আমির অভিনীত নানা স্বাদের ছবি দেখানো হবে। এই বিশেষ উদযাপনের নাম আমির খান সিনেমা কা জাদুঘর। রবিবার একথা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করলেন চিত্রনাট্যকার জাভেদ আখতার। তিনি জানিয়েছেন, দেশের বিভিন্ন মাল্টিপ্লেক্সে আমিরের বাছাই করা ছবি দেখতে পাবেন তার অনুরাগীরা। এমন একটি ঘোষণার জন্য কেন জাভেদকে বেছে নেওয়া হলো, তারও জবাব রয়েছে। জাভেদের লেখা চিত্রনাট্যেই প্রথম অভিনয় আমিরের। একইভাবে ফারহান আখতারের প্রথম ছবি আমিরের সঙ্গে। অভিনেতা সম্পর্কে বলতে গিয়ে জাভেদ বলেন, তিনি কিছুতেই দাঙ্গাল ছবির কথা ভুলতে পারেন না, যেখানে বয়সের আগেই আমির এই ছবিতে বয়োবৃদ্ধ পিতা, তিন কন্যার অভিভাবক। আমিরের সমস্ত ছবির মধ্যে বর্ষিয়ান চিত্রনাট্যকার তাই এই ছবিটিকেই এগিয়ে রাখবেন। Hi news network.